বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
সংবাদ পাঠিকা থেকে রূপালী পর্দার নায়িকা হন shabnom bubly. জনপ্রিয় চিত্রনায়ক shakib খানের হাত ধরে বসগিরি চলচ্চিত্রের মাধ্যমে অভিষেক হয় বুবলির। এরপরে তাকে নিয়ে যত মাতামাতি হয়েছে সবকিছুই জানা। পরপর shakib খানের সাথে জুটি বেঁধে রংবাজ, অহংকার, সুপারহিরো সহ ৮টি ছবিতে কাজ করেছেন তিনি। মুক্তির অপেক্ষায় শাকিব বুবলির আরও একাধিক ছবি। এদিকে ক্যাপ্টেন খান মুক্তির পর কিছুটা আড়ালে গিয়েছিলেন বুবলি। তারপরেই একটু প্রেম দরকার ছবির শুটিং করেছেন। সম্প্রতি জনপ্রিয় এ নায়িকা দেখা দিলেন নতুন রূপে। একটি বিউটি লাউঞ্জের ফটোশুটে বুবলিকে পাওয়া গেল লাস্যময়ী রূপে। আগামী সপ্তাহে বীর নামে আরেক ছবিতে কাজ করবেন বুবলি, সেখানেও তার নায়ক থাকবেন shakib khan. চলচ্চিত্র বোদ্ধাদের মতে এ সময়ে বড় পর্দায় সবচেয়ে আলোচিত জুটি shakib khan ও shabnom bubly. তাদের ছবি দর্শক চাহিদার শীর্ষে। shakib khan নিজেও বলেছেন বুবলি এখন সুপারস্টার। বন্ধুরা, আড়াল ভেঙে লাস্যময়ী বুবলির এই ফটোশুট আপনাদের কাছে কেমন লাগলো এবং ঢালিউড সুপারস্টার shakib খানের সাথে বুবলির বীর ছবি করা নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।